নর্মাল দাম অনলি আট হাজার।
ওকে,
কত ভাইয়া?
আট হাজার টাকা,
দাম পড়বে অনলি সাত হাজার। কত ভাইয়া? হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা, ছয় হাজার।
অনলি আট হাজার টাকা। কত ভাইয়া? বুঝছেন?
ওকে,
এটার দাম পড়বে অনলি পাঁচ হাজার টাকা। দাম পড়বে অনলি তেরো হাজার টাকা। অনলি দশ হাজার। কত ভাইয়া? দাম পড়বে পঁচিশশো টাকা ভাইয়া।
প্রাইস কত?
আমরা দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
এক হাজার টাকা নিলে পনেরোশো টাকা, একটা নিলে আটশো টাকা, দুইটা দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা।
ওকে,
কত ভাইয়া? দাম পড়বে অনলি চার হাজার টাকা। কত ভাই? নিচে ডিপ, এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ এই রেটে কেউ দিবে না। তিনশো তেত্রিশ টাকা।
তিনশো আঠাশ হাজার।
কত ভাইয়া? দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ওকে,
হাজার টাকা ম্যানুয়াল, পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা। হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার, চব্বিশ হাজার,
বিশ, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে?
জি,
হাজার টাকা ভাইয়া। কত?
উনিশ হাজার,
আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা। মাল নিচে ডিপ, দাম অনলি বাইশ হাজার পাঁচশো।
জি,
কত ভাইয়া?
আঠারো হাজার,
আঠারো হাজার টাকা, আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
ষোলো,
একদম ইনটেক মাল, ঠিক আছে? দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দাম পড়বে যে আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো,
উপর ডিপ নিচে নর্মাল, দাম অনলি আঠারো হাজার টাকা। কত? আজকে এক হাজার টাকা তিনটা, বাইশশো টাকা।
তিন, বাইশশো,
কত ভাইয়া? বাইশশো টাকা। অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া? অনলি সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার টাকা,
এমনি আট হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার, পঁচাশি হাজার,
প্রাইস কত ভাইয়া? ইনভার্টার স্মুথলি চলবে, কোনো সাউন্ড টাউন কিছু থাকবে না, সব কিছু অরিজিনাল ভাইয়া, ঠিক আছে?
ওকে,
এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা। কত?
তিরিশ হাজার,
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা।
আঠাশ হাজার, ইনটেক, ওকে,
একদম ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে? এটার দাম পড়বে ভাইয়া সাতাশ হাজার টাকা। কত ভাইয়া?
সাতাশ হাজার,
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। এটা অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা,
হ্যাঁ ভাইয়া, এটার দাম পড়বে অনলি নয় হাজার। কত ভাইয়া? ভাইয়া অনলি এগারো হাজার টাকা। কত ভাইয়া? অনলি নয় হাজার। কত ভাইয়া?
নয় হাজার, অনলি সাত হাজার,
সাত হাজার। শীতকালে মানুষ দাম বাড়ায়, আমি দাম কমায় বিক্রি করতেছি।
ওকে, আট হাজার টাকা এত ফ্রেশ,
অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, একদম ফ্রেশ। দেখেন ভাইয়া, কত ভাই? আট হাজার পাঁচশো টাকা অনলি। কত ভাইয়া?
আট হাজার পাঁচশো, হাজার,
আট হাজার দশ হাজার টাকা, দাম অনলি আট হাজার। কত ভাইয়া? অনলি পনেরো হাজার টাকা। কত ভাইয়া?
পনেরো,
এটার দাম কত ভাইয়া? অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ, পাঁচ হাজার টাকা, তেইশ হাজার টাকা,
আর সবগুলো এক করে। কত ভাইয়া? এগুলো অ্যাভেলেবেল সেল করতেছি ভাইয়া, অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা, বারো হাজার, তিরিশ হাজার,
ভাইয়া অনলি বারো হাজার টাকা। কত ভাইয়া? আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার, দুইশো,
হাল দুইশো করে, ঠিক আছে? বাংলাদেশে কেউ দিবে না, বাংলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। ফ্রেশ আছে একদম, দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই। টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার, সাত হাজার টাকা হবে না।
পঁচিশ সাত হাজার। কত ভাইয়া? দরদাম হবে না ভাইয়া, দরদাম দরদাম পসিবল না, এতটুকু সময় নাই ভাই। আমি এখানে দুশো টাকা তিনশো টাকা লাভ করে প্রোডাক্ট সেল করি, কথা বুঝছেন? আবার এগুলো কোনো মেকানিক কাজ করছে এরকম কোনো প্রোডাক্ট না ভাইয়া, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মেকানিক দিয়ে কাজ করে না।
আচ্ছা
একবার ভাই দেড়শো পিস ছিলাম, মেকানিক টাকা খাই ফেলে বেশি অনেক সময়, এই জন্য মানে রানিং অবস্থায় নিয়েছি, রানিং অবস্থায় সেল করবো।
আচ্ছা,
দাম কত ভাইয়া?
ওকে, সাত হাজার, জি,
সাত হাজার টাকা, ঠিক আছে ভাইয়া। এবার দেখেন দাম অনলি দশ হাজার, নর্মাল নিচে দাম অনলি দশ হাজার, দাম অনলি সাত হাজার। কত ভাইয়া? অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো,
দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া? দাম নিখুঁত, দাম অনলি এক হাজার টাকা ভাইয়া। দাম পড়বে অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার,
অনলি দাম পড়বে বাইশশো টাকা। কত ভাইয়া? এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, হাজার টাকা।
জি, দশ হাজার।
কত ভাইয়া? প্রোডাক্ট।
সাবস্ক্রাইব করতে ভাই টাকা লাগে না, তাই সবাই সাবস্ক্রাইব করুন, যেন আপনাদের মতো বন্ধু হারিয়ে না ফেলি।
ইলিয়াস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া,
আচ্ছা, অনেকদিন পর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
ইনশাআল্লাহ। জি ভাইয়া, আজকে অনেক আইটেম আছে, হ্যাঁ প্রচুর স্টক, প্লাস আগের কোনো মালই আমার কাছে নাই বর্তমানে।
প্রচুর স্টক, প্রচুর স্টক করছেন।
হিসাব করলে আপনার আগের ভিডিওটা দেখবেন, ধরেন আপাতত ডাবল ডোর নাই, তবে নতুন অ্যাড করছি টিভি, রানিং টিভি অ্যাড করছি, ওয়াশিং মেশিন, সেলাই মেশিন, অন্যান্য কিছু আইটেম আছে।
আচ্ছা, ওকে।
ভিডিওটা ভিডিওটা পুরো দেখলে ইনশাল্লাহ পাবে।
আচ্ছা, তো আমাদের পুরাতন যারা দর্শক আছে তারা তো আপনার দোকান লোকেশন চিনে, নতুনদের উদ্দেশ্যে বলে দেন
হ্যাঁ, এখন লোকেশনটা বলতেছি ভাইয়া, ঠিক আছে। এটা হচ্ছে চট্টগ্রাম কালুরঘাট মৌলভীবাজার আব্দুর রশিদ শাহ মাজার গেট, এবং দোকান নাম হচ্ছে নিউ হক ইলেকট্রনিক্স।
আর দোকানের নাম।
এটা গুগলে সার্চ দিলে চলে আসবে।
আচ্ছা,
আর যাদের চিনতে অসুবিধা হবে আমি লাইভ লোকেশনটা পাঠিয়ে দিব, ঠিক আছে ভাইয়া?
ওকে, অবশ্যই জি।
তাহলে দেরি না করে ভিডিও শুরু করে দিই, পাশাপাশি কথা বলবো আর কি, ঠিক আছে? এটা হচ্ছে সুপার স্টার একটা সেকেন্ড হ্যান্ড ফ্রিজ ভাইয়া, পুরাতন, হ্যাঁ, তবে gas compressor original, gas compressor original ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা, সুপার স্টোন original জি,
দাম পড়বে যে অনলি তেরো হাজার টাকা। কত ভাইয়া?
তেরো হাজার।
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা, ঠিক আছে?
ওকে,
এবার দেখেন সিঙ্গারের দুশো তিয়াত্তর লিটার, সরি দুশো আটত্রিশ লিটার, জি ভাইয়া দুশো আটত্রিশ লিটার, অনলি দশ হাজার।
আচ্ছা, দুইশো আটত্রিশ লিটার,
কত ভাইয়া?
দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এবার দেখেন ব্লেন্ডার আছে, এটা বাড়ি তিনটা, এবং রানিং করে ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে?
জি, প্রাইস কত?
যে নিবে ওনাকে দেখাই দিব। দাম পড়বে পঁচিশশো টাকা ভাইয়া, অনলি পঁচিশশো টাকা, জি ভাইয়া।
পঁচিশশো। আচ্ছা
এবার দেখেন এটা সিঙ্গারের দুইশো লিটার একটা ফ্রিজ, উপর জি জি ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়বে অনলি ষোলো হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গারের দুশো লিটার, নিচে নর্মাল,
কত ভাইয়া?
ষোলো হাজার,
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার টাকা। আজকে শুধু অফার থাকবে, আজকে প্রাইস থাকবে যে একদম কম, সীমিত, ঠিক আছে ভাইয়া?
পনেরো হাজার জি।
এবার দেখেন স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা।
এবার দেখেন পানির ফিল্টার আছে, এগুলো আগে বিক্রি করছে এক হাজার নয়শো, আর বেশি নাই।
আচ্ছা জি,
এবার হচ্ছে আটশো, কয়টা কত?
আটশো টাকা।
আটশো, দুইটা নিলে পনেরোশো টাকা, একটা নিলে আটশো টাকা, দুইটা নিলে পনেরো টাকা।
ওকে, পনেরোশো।
চাইলে কাউকে গিফট দিতে পারবে, ঠিক আছে?
আচ্ছা
দেখেন ভাইয়া, উপরে ডিপ নিচে নর্মাল, সিঙ্গার বিকো বিকো, ঠিক আছে?
আচ্ছা, বিকো
জি ভাইয়া, দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, দাম পড়েছে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার,
আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা, ঠিক সতেরো হাজার।
সতেরো হাজার।
এবার একটা এয়ার পিউরিফায়ার দেখেন, ডাস্ট পরিষ্কার করে, এগুলো শীতকালে বেশি দরকার, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, ওকে,
এটার দাম পড়ছে অনলি চার হাজার টাকা। কত ভাইয়া?
চার হাজার।
চার হাজার টাকা। একটু মডেল দেখেন, ওনাদেরকে দরকার হলে আমি ভিডিও কলে দেখাই দিব ভাইয়া।
আচ্ছা, এটা কি একদম ইনটেক অবস্থায় আছে না ইউজ?
এগুলো অ্যাভেলেবেল আছে ভাইয়া, শুধু একটা না, কালকে অকশনে প্রায় দশটার মতো পাইছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এর থেকে একটা ছোটো আছে, এটার দাম একটু কম আছে, ওই পাশে আছে, দেখাবো। এবার দেখেন ভাইয়া, উপরে নর্মাল নিচে ডিপ, উপরে নর্মাল নিচে ডিপ, এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার টাকা ভাইয়া, একদম ফ্রেশ ভাই।
নিচে ডিপ পনেরো হাজার।
ভাই সেকেন্ড হ্যান্ড আর অপশনের মধ্যে ডিফারেন্স আছে, অনেকে হয়তো মনে মনে ডিফারেন্স তা বুঝে না।
জি
এটা গ্লাসটা ফাটা শুধু, ভিতরে হালকা হালকা টুকটাক দাগ আছে, ঠিক আছে, নাই বলা উচিত না, ঠিক আছে?
জি,
এই এই অবস্থায় নিলে দাম পড়বে অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি ভাইয়া। এবার দেখেন তিনশো তেত্রিশ লিটার, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিবে না, তিনশো তেত্রিশ, মানে সিঙ্গার জগতে এটা মনে হয় অনেক বড় কথা বলছেন।
আচ্ছা, তিনশো তেত্রিশ লিটার।
উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে, একদম ফ্রেশ কন্ডিশন, তিনশো তিনশো তেত্রিশ লিটার, দাম পড়বে অনলি আড়াইশ হাজার টাকা।
জি জি,
কত ভাইয়া?
আঠাশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা।
ওকে,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার পাঁচশো টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার পাঁচশো,
সেলাই মেশিন আছে অ্যাভেলেবেল পাঁচ হাজার টাকা। কত ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ম্যানুয়াল পাঁচ হাজার টাকা, ঠিক আছে।
ওকে,
আর এক্সটেনশন নিলে কিছু টাকা বাড়বে, আলোচনা সাপেক্ষে আর কি।
আচ্ছা, সুপার স্টোন ভাই, এটা কি ভাই এত বড় কেন ভাই?
এবার দেখেন সুপার স্টোন, আগে এটা হচ্ছে যে ভাইয়া তিনশো পঞ্চাশ লিটার, একদম ইনটেক মাল, একটা স্ক্রুবো খোলা বাঁধা হয় নাই, একদম ফ্রেশ কন্ডিশন ভাইয়া, মানে ইউজ তো হয় নাই এবং খোলা বাঁধাও হয় নাই কোনো কারণে।
তিনশো পঞ্চাশ লিটার। জি,
তাহলে এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার। কত ভাইয়া?
তিরিশ হাজার,
তিরিশ হাজার টাকা। আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার,
এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, কত লিটার ভাইয়া?
দুইশো তিয়াত্তর,
দুইশো তিয়াত্তর লিটার, দাম পড়বে ভাইয়া বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার,
বিশ হাজার টাকা। আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার।
এবার দেখেন সিঙ্গার দুইশো ষাট লিটার, চকি টকি সব আছে ভাইয়া, নিচে চকি টকি সব আছে, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল।
আচ্ছা, সিঙ্গার দুশো ষাট। আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া অনলি চব্বিশ হাজার টাকা। কত ভাইয়া?
চব্বিশ হাজার,
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
এবার দেখেন আতাশি, জি ভাইয়া আতাশি, হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ ভাইয়া।
আচ্ছা, আটাশি। এটা কি ব্র্যান্ড নিউ ভাই?
এতদিন বিক্রি করছে কত?
আচ্ছা, জি,
পঁচিশ হাজার টাকা ভাইয়া, ঠিক আছে। আজকের ভিডিওর জন্য অনলি তেইশ হাজার। কত ভাইয়া?
তেইশ হাজার,
আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার পাঁচশো। কত ভাইয়া?
বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার। ওই ছোটো ফির ভাইয়ার, ওইটার থেকে একটু ছোটো আর কি ভাইয়া, ঠিক আছে। এটার দাম হচ্ছে অনলি তিন হাজার টাকা।
তিন হাজার, তিন হাজার।
জি ভাইয়া অনলি তিন হাজার টাকা। এবার দেখেন বিকো, বিকো নন ফ্রস্ট, দাম ফর, এটা ব্র্যান্ড নিউ না ভাইয়া, এটা হচ্ছে অপশনের, টুকটাক কাজ করা, কথা বুঝছেন না?
আচ্ছা, বিকো। আচ্ছা, এটাও কি ব্র্যান্ড নিউ নাকি? আচ্ছা ভাই, বোঝার তো উপায় নাই ভাই, এত পরিষ্কার।
তারপরে ভাই মিথ্যা বলতে আর লাভ নাই, লাভ করবো পাঁচশো টাকা, তো মিথ্যা করে লাভ কি, ঠিক আছে।
জি,
এটার দাম পড়বে অনলি উনিশ হাজার টাকা ভাইয়া। কত?
উনিশ হাজার।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা।
ওকে,
এবার দেখেন আতাশি,
আচ্ছা, আটাশি।
উপরে নর্মাল নিচে ডিপ, দাম অনলি বাইশ হাজার পাঁচশো।
জি,
কত ভাইয়া?
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো। এবার দেখেন কঙ্কা, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, একদম আনইউজ প্রোডাক্ট, হালকা দাগ টাকা আছে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, কঙ্কা। জি,
দাম পড়বে যে অনলি আঠারো হাজার টাকা। কত ভাইয়া?
আঠারো হাজার,
আঠারো হাজার টাকা। আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা।
ষোলো।
সেলাই মেশিন দেখেন ফুল অটোমেটিক, হাত দিয়ে হাত দিয়ে সাপলে চলে, বসে লাগে, এটাতে এক্সটেনশন কিছু কিছু দরকার নেই ভাইয়া, ঠিক আছে। সেম এরকম আর কি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রানিং আছে, হান্ড্রেড পার্সেন্ট রানিং, একদম ইনটেক মাল, ঠিক আছে। দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। কত ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। টুকটাক সমস্যা আছে এগুলো, এই অবস্থায় নিলে দাম পড়বে তিন হাজার টাকা।
ওকে,
যেহেতু ভাইয়া এগুলো আমরা কাজ বুঝি না, কথা বোঝেন নাই, এসি ফ্রিজ তো কথা ছিল না।
জি,
তাহলে দাম হচ্ছে কত ভাইয়া? এটা তিন হাজার, আর এটা নিলে ছয় হাজার পাঁচশো, ঠিক আছে ভাইয়া।
ছয় হাজার পাঁচশো।
এবার দেখেন সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, দাম পড়বে যে আঠারো হাজার টাকা।
আচ্ছা,
কত ভাইয়া?
আঠারো হাজার।
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা অনলি। কত ভাইয়া?
আচ্ছা, ষোলো হাজার।
ষোলো হাজার টাকা। হ্যাঁ উজ্জ্বল ভাই, এটা সিঙ্গার নন ফ্রস্টের, ঠিক আছে, উপরে ডিপ নিচে নর্মাল, দাম অনলি আঠারো হাজার টাকা।
এটা কি ভাই সিঙ্গার?
কত ভাইয়া?
আঠারো হাজার, সতেরো।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো হাজার টাকা ডিভিডি।
আচ্ছা, জি,
তিনটা বলছিলাম পনেরোশো টাকা, নেয় নাই কেউ, আজকে এক হাজার টাকা তিনটা, হান্ড্রেড পার্সেন্ট রানিং ভাইয়া, পাওয়ারটাও সব টেস্ট করে দেবে, ঠিক আছে।
তিনোটা এক হাজার। ওকে,
এবার দেখেন একদম নতুন নতুন রাইস কুকার আসছে, টু পয়েন্ট এইট লিটার, বাড়ি হচ্ছে দুইটা, আমি ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে ভাইয়া, এখন তো আর সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা, জি, ওকে,
দাম পড়বে যে বাইশশো টাকা। কত ভাইয়া?
বাইশশো,
বাইশশো টাকা। Singer one point eight litre, দাম পড়বে আঠারোশো টাকা, ভাই আমার থেকে ছিল না, এরকম একটা বিগর কোম্পানি ইয়া দিছি যে তিন হাজার পাঁচশো টাকা নিয়েছে ভাইয়া।
জি আচ্ছা,
তাহলে এটার দাম কত? বাইশশো, আর এটার দাম হচ্ছে আঠারোশো টাকা। এবার দেখেন ইলেকট্রা একশো আশি লিটার একটা ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, একদম ইনটেক মাল, কোনো খোলা বাঁধা হয় না ভাইয়া, ঠিক আছে?
আঠারোশো টাকা। আচ্ছা, ইলেকট্রা, জি
দাম পড়বে যে অনলি বিশ হাজার টাকা। কত ভাইয়া?
বিশ হাজার।
অনলি বিশ হাজার টাকা। এবার একটা টিভি দেখান, বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড প্যাকেট হচ্ছে এটা ভাই, আমি খুব বেশি বুঝি না, এগুলো অপশনে পাইছি চালু অবস্থায়, এই জন্য, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, আপনি তো মনে হয় টিভির জগতে নতুন।
এটা আমি টিভি জগৎ, তবে এক সময় শোরুম ছিল তখন বিক্রি করতাম, এগুলো আট দশ বছর বারো বছর আগের কথা, ঠিক আছে?
আচ্ছা ওকে,
এটার দাম পড়বে ভাইয়া, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু হবে না ভাইয়া, যেহেতু আমি কাজ বুঝি না, সুতরাং প্রতারণাও করতে চাই না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা
গ্যারান্টি ওয়ারেন্টি আছে বলবো, এখন পরে নাই বলবো, একটা ঝামেলা না ভাইয়া।
জি,
এগুলো এই অবস্থা আমরা ভালো করে প্যাকেটিং করে দেবো, দাম পড়বে অনলি সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার টাকা।
এমনি আট নয় হাজার টাকা দশ হাজার টাকা বলতাম, দাম পড়বে কত?
সাত হাজার।
দাম পড়বে যে সাত হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, বত্রিশ ইঞ্চি।
এটা বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, আমি এগুলো দেখেন রিমোট টিমোট সব থাকবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা
রিমোট টিমোট সব থাকবে, কোনো সমস্যা নাই।
ওকে,
দাম পড়বে সাত হাজার টাকা। কত ভাইয়া?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। এটাই দিব আবার আরেকটা না ভাইয়া, এটা উনি চালায় দেখে ওনার সামনে ভিডিও কলে প্যাকেট করবো, প্যাকেট করে কুরিয়ার দিব।
আচ্ছা
আমার মনে হয় আছে পরিমাণে একটু ভাঙার সম্ভাবনা কম থাকে, দরকার হলে আছে পরিমাণে বুকিং দিব ভাইয়া, ঠিক আছে?
জি, ভালোভাবে প্রোটেকশন করে দিবেন আর কি।
হ্যাঁ, টিভি অ্যাভেলেবেল আরও আছে ভাইয়া, দেওয়া যাবে। এবার দেখা সিঙ্গার ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট সব সব কিছু আছে, দেখেন ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আড়াইশো লিটার, দুশো পঞ্চাশ লিটার, লাইট সব জ্বলে, ঠিক আছে ভাইয়া?
ওকে,
এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং, সব কিছু অরিজিনাল, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল। দাম পড়বে ভাইয়া চল্লিশ হাজার টাকা। কত ভাইয়া?
চল্লিশ হাজার,
আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়ত্রিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। এবার ওয়াশিং মেশিন দেখেন ইনটেক, অনেকে খুঁজতে হয় ইনটেক, একটা স্ক্রু খোলা বাঁধা হয় নাই।
আচ্ছা জি,
এটা ডোর লক, মার্কেট প্রাইস আশা করি পঁচাশি হাজার।
আচ্ছা পঁচাশি হাজার।
মার্কেট প্রাইস কত ভাইয়া? ইনভার্টার স্মুথলি চলবে, কোনো সাউন্ড টাউন কিছু থাকবে না, সব কিছু অরিজিনাল ভাইয়া, ঠিক আছে?
ওকে,
এটার দাম পড়বে ভাই অনলি তিরিশ হাজার টাকা। কত?
তিরিশ হাজার,
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা, ঠিক আছে?
আঠাশ হাজার টাকা। এটা কি র্যাপিং করা এই জন্য এরকম?
হ্যাঁ, এটা অরিজিনাল রিফিন করা ভাইয়া। দেখেন না ভিতরটা একটু দেখেন, হয়তো এগুলো হাতের ময়লা, আমি একটু দেখাই।
আচ্ছা
এই দেখছেন, মানে মুছে দিলে আঙ্গুল এমনি হালকা করে মুছে দিলে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
এখানে তো ভাই ধুলো ভালো বেশি, কথা বোঝেন নাই, এই জন্য এই জন্য দেখেন এখানে হাত দিলে মুখ পরিষ্কার হয়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, এই জন্য র্যাপিং করে রাখছেন।
একদম ইনটেক মাল, প্যাকেট ট্যাকেট সব কিছু আছে।
আচ্ছা ওকে, তাহলে প্রাইসটা কত বলছেন?
আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা।
হুম জি ভাইয়া। এবারও এটা দেখেন ইনটেক মাল, কি মাল ভাইয়া, একদম ইনটেক, একদম ইনটেক, ঠিক আছে?
ইনটেক, ওকে,
এটার দাম পড়বে ভাইয়া সাতাশ হাজার টাকা। কত ভাইয়া?
সাতাশ হাজার।
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা, সাত কেজি।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে সিঙ্গার সাত কেজি, আর এটা হচ্ছে বিকো নয় কেজি, ঠিক আছে ভাইয়া? এবার এটা দেখেন, এটা অনলি সাত হাজার।
অনলি সাত হাজার টাকা।
হ্যাঁ ভাইয়া, সেকেন্ড হ্যান্ড মাল অনলি সাত হাজার, হান্ড্রেড পার্সেন্ট রানিং, এক বছরের মোটর গ্যারান্টি থাকবে। উনি ভিডিও কলে চালায় দেখে নিতে পারো।
আচ্ছা,
দাম কত ভাইয়া?
সাত হাজার।
সাত হাজার টাকা। এবার এটা দেখেন সিঙ্গার, এটা সিঙ্গার ছয় কেজি, এটার দাম পড়বে অনলি নয় হাজার।
আচ্ছা, সিঙ্গার
কত ভাইয়া?
নয় হাজার,
নয় হাজার। ফ্রন্ট লোডিং মেশিন দেখান, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই, সার্কিট দিয়ে অপারেটিং কাজ করবে, দাম পড়বে অনলি দশ হাজার।
আচ্ছা
কত ভাইয়া?
দশ হাজার টাকা।
দশ হাজার। এটা হচ্ছে আট কেজি ভাইয়া, একটু দেখাই দেন কষ্ট করে।
আট কেজি।
অনেক ভিউয়ার্স বলো ভাই কি দিলেন, আমি কিছু দেখি নাই ভালো করে, ঠিক আছে? আসলে আপনার দরকার হলে আমি ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আট কেজি ফ্রন্ট লোডিং মেশিন, দাম কত ভাইয়া? দশ হাজার টাকা।
দশ হাজার।
এবার দেখেন এটা Singer top loading circuit, এটা দিয়ে অপারেটিং কাজ করবে, ইনভার্টার লাগা আছে, ঠিক আছে?
আচ্ছা, top loading। জি,
এটার দাম পড়বে ভাইয়া অনলি এগারো হাজার টাকা। কত ভাইয়া?
এগারো হাজার।
এগারো হাজার টাকা। আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা। এবার দেখেন এটা, এটা শার্পের সাত কেজি, দাম অনলি নয় হাজার।
আচ্ছা জি,
কত ভাইয়া?
নয় হাজার।
নয় হাজার টাকা। এবার দেখেন এটা ওয়ালটনের সাত কেজি সার্কিট, এটা ভিতরটা দেখেন একটু ফ্রেশ একদম, ঠিক আছে?
আচ্ছা, ওয়ালটন। জি,
দাম অনলি সাত হাজার।
অনলি সাত হাজার।
শীতকালে মানুষ দাম বাড়ায়, আমি দাম কমায় বিক্রি করতেছি, কারণ বুঝেন নাই, সেল বেশি লাভ কম, ঠিক আছে?
আচ্ছা জি,
এবার দেখেন ডিপ ফ্রিজ দেড়শো লিটার, অনলি আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা, একদম ফ্রেশ।
ওকে, আট হাজার টাকা এত ফ্রেশ,
দেখেন ভাইয়া, কত ভাইয়া?
আট হাজার।
আট হাজার টাকা। এবার দেখেন, হ্যাঁ এটা চেঞ্জ করছি, উপর একটা স্টিকার লাগাই দিলে এগুলো আর বোঝা যাবে না, ঠিক আছে?
তো উপরের এটা মনে হয় চেঞ্জ। আচ্ছা ভাই, এটা দিয়ে আমি করবো কি ভাই, আমার তো দরকার ভিতরের জিনিস, এটা যে বুঝবে তার জন্য এটা পারফেক্ট।
দাম কত ভাইয়া? ভিতরের জিনিস এটা আর কি। এবার এটা এবার এটা দেখান, এটাতে গ্লাস আছে, কথা বলছেন, ওটাতে গ্লাসটা নাই।
আচ্ছা,
এটার দাম হচ্ছে ভাই আট হাজার পাঁচশো টাকা অনলি। কত ভাইয়া?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা। এবার আর একটা ডিপ দেখান, একদম ফ্রেশ, ঠিক আছে?
ওকে, দশ হাজার।
দাম পড়বে অনলি দশ হাজার টাকা। কত ভাইয়া? দশ হাজার টাকা।
ওকে,
এবার দেখান এটা, এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে দেখেন, এটা দুশো লিটার একটা ফ্রিজ, দাম দাম অনলি আট হাজার।
আচ্ছা দুশো লিটার, আট হাজার টাকা।
কত ভাইয়া? আর এক হাজার টাকা কমাই দিলাম, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
এবার দেখেন এটা দুইশো লিটার ডিপ ফ্রিজ, দুইশো লিটার একদম ইনটেক, কাগজপত্র সব কিছু আছে, এগুলো কোনো কাজ হয় নাই, জাস্ট উপরে একটু দাগ আছে ভাইয়া, ঠিক আছে?
কি শুরু করলেন ভাই আপনি? আচ্ছা আচ্ছা,
দাম পড়বে অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার টাকা।
আর এক হাজার টাকা ডিসকাউন্ট, উনিশ হাজার টাকা।
ওকে
অনেকে ভাই ডিপ ফ্রিজ খুঁজতেছে, গ্লাস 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 পাগল করে ফেলছে ভাইয়া, এই জন্য এগুলো আনছি।
ওকে,
এগুলো ভাই ব্র্যান্ডেড মাল, দেখতে একটু পুরাতন, এগুলো ময়লাগুলো পরিষ্কার করে দিব, কথা বলছেন এখন?
আচ্ছা, এটা কি মাত্র আসছে নাকি?
হ্যাঁ ভাইয়া, কিছুক্ষণ আগে আসছিল তো, এই জন্য ওয়াশ করতে পারি নাই, ঠিক আছে?
আচ্ছা,
দাম পড়বে তো অনলি পনেরো হাজার টাকা। কত ভাইয়া?
পনেরো হাজার,
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি ভাইয়া। এবার একটা পানি ফিল্টার দেখেন, হট অ্যান্ড কোল্ড, ইয়া এটুকু গরমকালে তো বেশি দরকার ভাইয়া শীতকালে, ঠিক আছে?
আচ্ছা জি,
এটার দাম হবে ভাই অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। এটা আশা করি সেল হয়ে গেছে, এটা দেখাইলে আপনি, ঠিক আছে?
আচ্ছা
একজনের সাথে কথা। এবার দেখেন সেলাই মেশিন ভাইয়া অ্যাভেলেবেল, একদম ইনটেক মাল, আমি আনবক্সিং করছি না যেগুলো সময় নষ্ট হয়, ঠিক আছে?
জি,
ওনাকে ভিডিও কলে দেখাই দিব, ঠিক আছে?
ওকে।
সব কিছু অরিজিনাল, কোনো কাজ অরিজিনাল সিঙ্গার একদম, এবং হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল।
আচ্ছা, এটা ম্যানুয়াল।
এটা হচ্ছে যে আপনার ম্যানুয়াল এবং প্রত্যেকটা রড টডে সব কিছু তো অরিজিনাল সিঙ্গার আছে, বারকোড লাগা আছে, এটাতে মধ্যে এটার ভিতরেও বারকোডে মানে সিঙ্গার লেখা আছে, কথা বলছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, ডুপ্লিকেটের কোনো সুযোগ নেই।
অরিজিনাল না না ডুপ্লিকেটের কোনো সুযোগ নাই। দাম পড়বে অনলি পাঁচ হাজার। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকা।
আর সবগুলো একসাথে নিলে আলোচনা সাপেক্ষে কমায় রাখবো, প্রায় আট দশটা পনেরোটার মতো আছে, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এবার দেখেন জুজু, জুজু, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা,
এগুলো তো হয়তো টুকটাক সমস্যা থাকতে, তোমার হওয়ার টাওয়ার সব কিছু ওকে, ঠিক আছে?
ওকে,
কিছু প্রোডাক্ট হয়তো বা শর্ট থাকতে পারে। এগুলো তিনটা একসাথে নিলে আলাদা দরদাম, আর একটা নিলে স্ট্যান্ড সহ আছে, বাইরে স্ট্যান্ড আছে, স্ট্যান্ড সহ নিলে দাম পড়বে যে সাতাশ হাজার টাকা।
জি,
কত ভাইয়া?
সাতাশ হাজার,
সাতাশ হাজার টাকা। আর যদি স্ট্যান্ড ছাড়া স্ট্যান্ড ছাড়া নেয় তাহলে দাম পড়বে ভাই তেইশ হাজার করে। কত ভাইয়া? এগুলো অ্যাভেলেবেল সেল করতেছি ভাইয়া এখন, আগে সেল করতাম না, এখন দেখছি এগুলো চাহিদা আছে ভাইয়া, ঠিক আছে?
তেইশ হাজার টাকা। ওকে, আচ্ছা, ওকে।
আমি অলরেডি কয়দিনের মধ্যে আট দশটা সেল করবেন।
বাংলাদেশ তো ভাই গার্মেন্টস শিল্পের উপর দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের এখানে ভাই মানুষ লাইন ধরে, যখন এরকম একটা মেশিন বাইরে শুতে দিই তখন মানুষ লাইন ধরে ভাই, আমি আশ্চর্য হয়ে যাই, আগে তো সেল করতাম না।
আচ্ছা, বাংলাদেশটা তো চলতেছে গার্মেন্টস নির্ভর হয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার দেখেন ভাই এটা সিঙ্গার ছয় কেজি, সিঙ্গার ছয় কেজি, একটু আনফ্রেশ পুরাতন মাল, দাম পড়বে অনলি আট হাজার।
আচ্ছা, ছয় কেজি,
কত ভাইয়া? আট হাজার টাকা।
আট হাজার টাকা,
এবার এটা দেখান সিঙ্গার অকশনের মাল, হালকা দাগ টাকা আছে, দাম পড়বে অনলি বারো হাজার টাকা। কত ভাইয়া?
বারো হাজার।
অনলি বারো হাজার টাকা।
ওকে, এটা কি ভাই র্যাঙ্কস?
র্যাঙ্কস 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 ভাইয়া দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে?
ওকে, আচ্ছা, আমি একটু দর্শকদের একটু দেখাই ভালো মতো।
হান্ড্রেড পার্সেন্ট রানিং। জি ভাইয়া দেখান না।
আসলে জায়গা স্বল্পতার কারণে ভালো মতো দেখানো যাচ্ছে না ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো মাল দেখানো হচ্ছে না। দাম পড়বে অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার টাকা।
অনলি দশ হাজার টাকা। এবার দেখান Singer rice cooker two point eight litre, বাইশশো টাকা। কত ভাইয়া?
আচ্ছা, বাইশশো।
অনলি বাইশশো টাকা, ঠিক আছে?
ওকে,
এবার দেখান Singer two point eight litre, দাম পড়বে বাইশশো টাকা। কত ভাইয়া?
এগুলো ইনটেক না?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ইনটেক যেরকম আছে এরকম, এই জন্য আর খুলতেছি না ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, না আপনি বলতেছেন না তো এই জন্য আমি বলে দিলাম আর কি।
টু পয়েন্ট এইট লিটার কত ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, এগুলো ইনটেক মাল ভাইয়া, দাম মানে কোম্পানির অপশন থেকে পাইছি, কথা বুঝেন নাই এই আর কি, একদম ইনটেক প্রোডাক্ট, দাম পড়বে বাইশশো টাকা।
আচ্ছা, ওকে, জি, বাইশশো।
এবার দেখেন ভাইয়া এটা সেরকম একটা প্রোডাক্ট, এখানে লিখছে কত ভাইয়া?
আচ্ছা, ছয়শো পঞ্চাশ ওয়াট।
ছয়শো পঞ্চাশ ওয়াট, কিন্তু বাজারে যদি এই প্রোডাক্টটা থাকে লিখবে যে আড়াই হাজার ওয়াট।
জি, আড়াই হাজার ওয়াট।
এটা হচ্ছে কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট, এগুলো ওয়াটের উপর ডিপেন্ড করে না, কথা বলছেন?
জি,
এরা জেনুইন ওয়াটটা দেয়। এবং এখানে যেরকম দেখতেছেন ভিতরটাও এরকম। আমি ভিডিও কলে কাস্টমার যদি পছন্দ হয়, আমি এখন খুলতেছি না কারণ সময় স্বল্পতার কারণে, কথা বলছেন না?
আচ্ছা, না হলে বারকোডটাও আমি দেখিয়ে দিচ্ছি, এটা বারকোড দেওয়া আছে।
এ বারোটাও আছে, ঠিক আছে? তাহলে এটার দাম পড়বে ভাই তিন হাজার পাঁচশো টাকা। কত ভাইয়া?
তিন হাজার পাঁচশো।
মার্কেট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এবার দেখেন এক একটা ডিজাইন ভাই এক এক রকম রাইস কুকার, ইচ্ছা করে সব নিয়ে রেখে দিই, কথা বলছেন না?
আচ্ছা, টু পয়েন্ট এইট litre.
Two point one rice cooker two point eight litre, ঠিক আছে?
আচ্ছা, স্টিমও আছে সাথে।
স্টিমও আছে। এগুলো ভাই একদম লেটেস্ট মডেল।
আচ্ছা,
এটার দাম ভাই একটু বেশি, পঁচিশশো টাকা। কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এবার দেখেন সিঙ্গার, ভিতরটা দেখান, গ্রিল সহ আছে, মানে কম্বো বলে আর কি, ঠিক আছে?
ওকে, আচ্ছা, জি,
এটা মনে হয় তিরিশ লিটার। কত লিটার ভাইয়া?
তিরিশ লিটার।
হ্যাঁ, ফাইভ ওয়ানটা আছে, দেখেন হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে ভাইয়া, কোনো সমস্যা না, আমি চালাই দেখাই দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম পড়বে ভাইয়া দশ হাজার টাকা। কত ভাইয়া?
দশ হাজার,
প্রোডাক্টটা একটু ভিতরে দেখান, টাকার হিসাবে টাকা কম কিনে বেশি একটু দেখান ভিউয়ারদেরকে, একদম ক্লিন।
একদম ক্লিন,
দাম কত ভাইয়া?
দশ হাজার,
দশ হাজার। আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আট হাজার টাকা। এবার একটা টিভি দেখান, মনিটর। ওই সময় একজন খুঁজছিল ভাইয়া মনিটর, ঠিক আছে?
আচ্ছা,
একটা বিক্রি করছি আর একটা খুঁজছিল। এটা হচ্ছে জাস্ট মনিটর না, মানে টিভি চলবে, আবার অ্যান্ড্রয়েড বক্স লাগিয়ে দিলে বক্স চলবে, ঠিক আছে?
আচ্ছা, শুধু এলইডি।
হান্ড্রেড, এটা এলইডি, ঠিক আছে? অর্থাৎ এটা স্মার্ট টিভি, স্মার্ট না আর কি, কথা বোঝে না, এলইডি টিভি।
আচ্ছা, জি,
তো টিভিতে আপনি স্মার্ট বক্স লাগালে চলবে, ঠিক আছে? আর কেউ যদি চায় শুধু মনিটর হিসেবে ইউজ করতে, ইউজ করতে পারবে।
আচ্ছা,
দাম এখানে মাঝখানে শুধু একটা দাগ আছে, এটা এটার গ্যারান্টি আছে, এটা আমি অনেকদিন চালাইছি বাসায়, কথা বুঝছেন?
আচ্ছা, একটা দাগ দেখতে পাচ্ছি। ওকে,
এটার দাম হচ্ছে অনলি পাঁচ হাজার টাকা। কত ভাইয়া?
পাঁচ হাজার টাকায় টিভি।
পাঁচ হাজার টাকা টিভি, একদম ফ্রেশ করে নিয়েন, কোনো খোলা বাঁধা কিছু হয় না। দাম কত ভাইয়া?
ওকে, পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, ঠিক আছে?
সিঙ্গার দুশো তিয়াত্তর লিটার, সিঙ্গার দুশো উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা, দুইশো তিয়াত্তর,
আজকে দাম শুনে অবাক হয়ে যাবে সবাই। অনলি আঠারো হাজার। কত ভাইয়া?
আঠারো হাজার।
অনলি আঠারো হাজার, তিনশো তেত্রিশ লিটার। শুধু গ্লাসটা ভাঙা, ভিতরটা একটু দেখান যে অবস্থা সেই অবস্থায়, ঠিক আছে?
আচ্ছা
ভিতরটা ময়লা, একটু পরিষ্কার করে দিলে চলে যাবে, ঠিক আছে?
জি,
তিনশো তেত্রিশ লিটার, দাম কত ভাইয়া?
কত?
অনলি আঠারো হাজার।
আঠারো হাজার।
সিঙ্গার দুইশো তিয়াত্তর লিটার, দাম কত ভাইয়া?
কত?
অনলি আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
কত ভাইয়া? আঠারো হাজার টাকা।
এগুলো ব্র্যান্ড নিউ কত ভাই? ইনটেক
ব্র্যান্ড নিউ তো ভাই এগুলো প্রায় ছাপ্পান্ন হাজার টাকা মতো, আমরা বিক্রি হচ্ছে কত?
ছাপ্পান্ন হাজার টাকা, আঠারো হাজার।
আঠারো। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে এই সে বলে কোনো লাভ নাই। এগুলো আমাদের কোম্পানি গ্যারান্টি, এগুলো কোম্পানি দেখছেন কার্ডটার সব লেখা আছে, কিন্তু আমি এগুলো বলি না আসলে।
আচ্ছা
এগুলো বলা মানে আসলে কেন জানে আমার ভালো লাগে না, কারণ ফিজিক্যালি যে আসবে তার সাথে সাথে কথার মিল থাকে, কথা বোঝেন নাই?
আচ্ছা,
ধরেন আমি ক্যামেরা পাইলাম ভাই, আমার উল্টাপাল্টা বলে ফেললাম, তাহলে ভিউয়ার্সরা তো ভাই মনে কষ্ট হবে, কথা বোঝেন নাই?
তাহলে তো হবে না,
এটা ব্যবসা তো একদিন না।
ব্যবসা তো একদিনের না।
যেমন ধরেন আমি বোতল টোতল লাগছে, এগুলো টেস্টিং করছি, সেই জন্য হান্ড্রেড পার্সেন্ট রানিং দুশো তিয়াত্তরের দাম পড়বে অনলি আঠারো হাজার টাকা।
আচ্ছা, আঠারো হাজার। অয়েল ফুল।
আমেরিকান ব্র্যান্ড, ঠিক আছে? দেখেন উপরটা ডিপ নিচে নর্মাল, একদম ফ্রেশ। দেখছেন ভাইয়া চকচকে।
জি, চকচক করতেছে অনেক।
দাম কত ভাইয়া? তিরিশ হাজার। কত ভাইয়া?
তিরিশ হাজার,
আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার,
আরও তিন হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
সিঙ্গার একটা স্ক্রুবো কলা হয় না, ইনভার্টার কম্পাউন্ডার, ঠিক আছে?
আচ্ছা,
কম্পাউন্ডার দাম আছে অনেক, দাম অনলি পঁচিশ হাজার। উপরে ডিপ নিচে নর্মাল, দাম কত ভাইয়া?
পঁচিশ হাজার।
অনলি পঁচিশ হাজার টাকা। হালকা এখানে একটু দাগ আছে ভাইয়া, এই এতটুকু, ঠিক আছে?
আচ্ছা জি, পঁচিশ হাজার।
দাম কত ভাইয়া? পঁচিশ হাজার টাকা। এবার দেখেন প্রীতি, এগুলো ভাই সেরকম জিনিস কিন্তু, এগুলো তো সিঙ্গারের মাল, কথা বোঝেন নাই?
আচ্ছা
এটা বাইরে থাকবে তিনটা, একদম ইনটেক বাড়ি, একদম ইনটেক বাড়ি থাকবে তিনটা, দাম পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা,
কত ভাইয়া?
পঁচিশশো।
এগুলো অনেক সেল করছি ভাই আলহামদুলিল্লাহ, কথা বোঝেন নাই?
আচ্ছা,
ঠিক আছে ভাইয়া। এবার ওই টর্চ লাইট আছে দেখান, দাম অনলি দুইশো টাকা। কত ভাইয়া?
দুইশো।
দুইশো করে, ঠিক আছে। এবার দেখান বিকো,
আচ্ছা,
হ্যাঁ এবার দেখান বিকো, এটা উপরে ডিপ নিচে নর্মাল, দেখছেন ভাইয়া? একদম ফ্রেশ, একদম ক্লিন।
একদম ক্লিন ভাই।
এগুলো ভাই এই রেটে সারা বাংলাদেশে কেউ দিবে না, বাংলা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ, তারপরও বল লাভ নাই ভাই, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম পড়বে ভাই অনলি বাইশ হাজার টাকা। কত ভাইয়া?
বাইশ হাজার,
আরও দুই হাজার ডিসকাউন্ট, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
তিনশো তেত্রিশ। আরেকটা দেখেন লাল কালার, তিনশো তেত্রিশ।
আচ্ছা,
আরেকটা দেখছেন ভাইয়া, এটা উপরে ডিপ নিচে নর্মাল, ঠিক আছে ভাইয়া?
ওকে, আচ্ছা জি,
দেখেন মোটামুটি ফ্রেশ আছে একদম, দাম পড়বে আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো, আঠারো।
কত ভাইয়া? আঠারো হাজার টাকা আজকে দিয়ে দিব ভাইয়া, আপনি কি অনেকদিন পরে পাইছি, দিয়ে দিব।
এটা কি বিকো?
এটা হচ্ছে বিকো, বিকো দেখেন নিচে ডিপ উপরে নর্মাল, দাম অনলি আট হাজার।
আচ্ছা ওকে,
কত ভাইয়া?
আট হাজার টাকা।
আঠারো হাজার টাকা বিক্রি হতে পারতাম বললে ভিডিওতে, কিন্তু দাম বলছি কত ভাইয়া?
জি, আট হাজার।
অনলি আট হাজার। আমার আমার আবার মন মানসিকতা ঠিক আছে না, মিথ্যা বললে আপনার এটা দশ হাজার টাকা দিছি তো ভিউয়ার্সরা নিতে পারে নাই, অনেকে ফোন দিছে ভাইয়া, তখন তো আসলে এর কম দেওয়া যায় না, কথা বলছেন নাই?
এটা তো আমিও ভাই অবাক হয়ে গেলাম, আট হাজার। আমি মনে হচ্ছে ভুলে বলছেন। জি, আচ্ছা ওকে,
তারপরে আজকে ভিডিও দিলাম, দাম কত ভাইয়া?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। এবং দেখেন আমরা ওয়াশিং মেশিনে এগুলো in five intact in five এগুলো দিয়ে থাকি, কথা বলছেন?
আচ্ছা,
মানে এগুলো ফাইভ ভিতরে রাখি না আর কি, যখন দিই তখন আমরা আবার আরেকটু ট্রাই করি, কথা বলছেন?
ওকে, আচ্ছা,
আর আমাদেরকে ভাইয়া মিনিমাম একটা অ্যাডভান্স করলে আমরা বাকিটা কন্ডিশনে দিয়ে দিব। মিনিমাম অ্যাডভান্স বলতে আমরা কুরিয়ার কস্টটা সাধারণত অ্যাডভান্স নিয়ে থাকি, কথা বলছেন না ভাইয়া?
জি,
ধরেন একটা প্রোডাক্ট নেবে, হয়তো এটা ছোটো আইটেম নিলে দুইশো টাকা তিনশো টাকা নেয়, তখন আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে। আর এখানে ভাইয়া ক্যাশ অন ডেলিভারি হবে না, ঠিক আছে? ক্যাশ অন ডেলিভারি মানে মিনিমাম একটা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? আর দেখা আপনার যদি ভাই আমার রিভিউগুলো দেখবেন এবং সব কিছু দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই অ্যাডভান্স করেন। এগুলো নিয়ে ফেসাল করার কোনো দরকার না ভাই।
সুযোগ নেই।
আর ভাই আমার থেকে তো আর এই সময়টা নাই, কথা বলছেন নাই? আপনি তো দেখতেছেন আপনি এসে বসেছিলেন প্রায় আধা ঘন্টা প্লাস, ঠিক আছে?
জি
এই জন্য ভাইয়া এগুলো বলে রাখতেছি, আবার মনে কষ্ট আনেন না, ঠিক আছে ভাই?
জি।
এই আর কি।
ইলিয়াস ভাই, টিভিতে তো আপনারা দেখা যাচ্ছে।
এক সপ্তাহ চলতেছে ভাই, এক সপ্তাহ, ঠিক আছে?
আচ্ছা,
কোনো সমস্যা, কোনো ঝামেলা, কোনো কিছু নাই, ঠিক আছে?
জি,
আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিই না, কারণ ভাই এগুলো কাজ বুঝি না। আপনারা যেভাবে বলবেন এভাবে সেফটি করে পাঠাবো, ঠিক আছে?
ওকে।
দাম এটা তেতাল্লিশ inch smart Android four K Google সব আছে, একদম মডেলটা শুধু দেখা দেন ভাই, আমি আর কিছু বুঝি না, ঠিক আছে ভাই?
এটা কত ইঞ্চি ভাই? আচ্ছা,
এখন বাড়াই বলে তো লাভ নাই, ঠিক আছে না ভাইয়া?
না,
কোনো দাগ মাগ করেছে নাই, এখন অরিজিনাল ট্যাপ সহ আছে, ঠিক আছে ভাইয়া? প্যাকেট ট্যাকেট সব কিছু দাম পড়বে পঁচিশ হাজার টাকা। কত ভাইয়া?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
ওকে, তেইশ হাজার টাকা
আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, তেইশ হাজার টাকা অনলি অনলি। তবে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কোনো কিছু নাই, ঠিক আছে?
নাই। জি,
এই আর কি। এবার দেখেন বত্রিশ ইঞ্চিটা, এটাও অ্যান্ড্রয়েড ফোর কে মনে হয়, ভয়েস কন্ট্রোল, ঠিক আছে?
আচ্ছা, জি,
এটা মডেল নাম্বারটা দেখে নেন, দরকার হলে পিছন থেকে একটু ভাইয়া কষ্ট করে লড়তেছে মনে হয়, এখানে ট্যাপ করেছে, এ দেখান পিছনটা একটু মডেল দেখান, কোনো ঝামেলা নাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নাই, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা।
সিঙ্গার অরিজিনাল মডেল, হ্যাঁ সব দেখাই দেন।
মডেল নাম্বারটাও দেখিয়ে দিলাম, বারকোডটাও দেখিয়ে দিলাম।
দাম পড়বে যে অনলি সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার টাকা হবে না?
দরদাম হবে না ভাইয়া, দরদাম দরদাম পসিবল না, এতটুকু সময় নাই ভাই। আমি এখানে দুশো টাকা তিনশো টাকা লাভ করে প্রোডাক্ট সেল করি, কথা বলছেন? আবার এগুলো কোনো মেকানিক কাজ করছে এরকম কোনো প্রোডাক্ট না ভাইয়া, বিশ্বাস করবেন কিনা জানি না, আমি মেকানিক দিয়ে কাজ করে না।
আচ্ছা
একবার ভাই দেড়শো পিস ছিলাম, মেকানিক টাকা খাই ফেলে বেশি অনেক সময়, এই জন্য মানে রানিং অবস্থায় নিয়েছি, রানিং অবস্থায় সেল করবো।
আচ্ছা,
দাম কত ভাইয়া?
ওকে, সাত হাজার।
সাত হাজার টাকা, ঠিক আছে ভাইয়া?
জি, দেখবো।
এবার দেখান, হ্যাঁ আবার ফ্রিজ ভাই, এটা তো ভাই ফ্রিজের জগৎ, ফ্রিজ দেখবেন না, অন্য আইটেম তো ভাই স্পেয়ার, কথা বলেন নাই?
আচ্ছা,
এই আর কি, উপরে নর্মাল নিচে ডিপ, ঠিক আছে? দাম অনলি, এটা হচ্ছে ভাইয়া তিনশো লিটার।
জি, কত লিটার এটা?
কত লিটার ভাইয়া?
তিনশো।
তিনশো লিটার নন ফ্রস্টেড ফ্রিজ, দাম অনলি দশ হাজার। কত ভাইয়া?
দশ হাজার,
কমাই দিব আজকে। এবার দেখেন এটা উপরে নর্মাল নিচে ডিপ, দাম অনলি দশ হাজার, সাথে এক বছরের কম্পিউটার গ্যারান্টি, নন ফ্রস্টেড ক্যালভিনেটর ফ্রিজ, দাম অনলি আট হাজার। কত ভাইয়া?
আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট রানিং, কোনো সমস্যা নাই। এবার দেখেন ওয়াশিং মেশিন, এটা হুম ওয়াশিং মেশিন দেখান, এটা দাম একদম পরিষ্কার ভাইয়া।
আচ্ছা, ওকে, ভিতরে তো একদম পরিষ্কার ভাই।
এটা সেবাক আগে ম্যানুয়ালি চলতো, কথা বলছেন?
আচ্ছা,
আমরা সার্কিট লাগাই মানে সুবিধা করেছি আর কি, কারণ এগুলো তো আগে প্রযুক্তি ছিল না, কথা বলছেন নাই যখন এটা আসছিল।
জি, আচ্ছা, সাত হাজার টাকা।
তাহলে দাম অনলি সাত হাজার। কত ভাইয়া? এবার দেখেন একটা ডিপ ফ্রিজ, আড়াইশো লিটার ডিপ ফ্রিজ দেখেন অলরেডি, হ্যাঁ আইসক্রিমের ফ্রিজও বলে, ঠিক আছে, গ্লাস ডিপ আর কি।
আচ্ছা, আইসক্রিম ফ্রিজও বলো মনে হয় না? আচ্ছা,
তাহলে এটার দাম পড়বে ভাই অনলি পনেরো হাজার। কত ভাইয়া?
পনেরো হাজার,
আরও দুই হাজার ডিসকাউন্ট, তেরো হাজার টাকা। কত ভাইয়া?
তেরো হাজার।
তেরো হাজার টাকা। এবার একটা ফ্রিজ দেখান, উপরে ডিপ নিচে নর্মাল, দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির, দাম অনলি বিশ হাজার। কত ভাইয়া?
বিশ হাজার,
অনলি বিশ হাজার টাকা। এবার এখানে একটা ফ্রিজ দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটির, একদম ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে? দাম অনলি ষোলো হাজার টাকা। কত ভাইয়া?
ষোলো হাজার,
অনলি ষোলো হাজার টাকা ভাইয়া। উপরে ডিপ নিচে নর্মাল, কি মাল ভাই? সেকেন্ড হ্যান্ড মাল। কি মাল?
সেকেন্ড হ্যান্ড
সেকেন্ড হ্যান্ড, পুরাতন খারাপ মাল, তবে রানিং করে রাখছি, গ্যাস কম্প্রেসার সব কিছু অরিজিনাল, ঠিক আছে ভাইয়া? এগুলো নিয়ে মিথ্যা বলার দরকার নাই। দাম পড়বে অনলি সাত হাজার। কত ভাইয়া?
সাত হাজার।
অনলি সাত হাজার টাকা, মিথ্যা বলার দরকার নাই। গ্যাস কম্প্রেসার, এটা কম্প্রেসার অরিজিনাল, কথা বুঝছেন? এই আর কি। এবার এটা দেখেন,
এটা কি ব্র্যান্ড কি হয়?
ব্র্যান্ড হচ্ছে যে ভাইয়া সিলভার স্টোন। এগুলো ভাই আমরা একসময় ইনপুট করছিলাম এই প্রোডাক্টটা, ঠিক আছে?
আচ্ছা
উনি মোটামুটি আট দশ বছরের উপরে চালাচ্ছে, কোনো ডিস্টার্ব হয় নাই, ঠিক আছে?
জি,
এটার দাম পড়বে ভাই অনলি ছয় হাজার টাকা। কত ভাইয়া?
ছয় হাজার।
অনলি ছয় হাজার টাকা। নিচে ডিপ উপর নর্মাল, নিচে ডিপ উপর নর্মাল, অনলি ছয় হাজার টাকা।
ওকে,
এবার একটা ফ্রিজ দেখাবে, আমাদের কাছে কিছু ইনটেক ফ্রিজ আসছে। এটা হ্যাঁ আগে পিছনে দেখায়, সামনে দেখায় লাভ নাই, সামনে দেখালে লো পড়ে যাবে, ঠিক আছে? এটা হচ্ছে বিস্তা কোম্পানির মাল ভাই, বিস্তা ভাইয়া, বিস্তা বিস্তা।
আচ্ছা বিস্তা
এটা হচ্ছে বিস্তা, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, দুইশো আশি লিটার। কত লিটার ভাইয়া? অনেক বড় ফ্রিজ ভাইয়া, দুইশো আশি।
দুইশো আশি,
পিছনটা দেখালাম, দেখেন ট্যাপ ট্যাপ এখনো সব অরিজিনাল ভাইয়া, ঠিক আছে? এবার সামনেরটা একটু দেখান ভাইয়া। এটা চাইলে কাউকে গিফট দিতে পারবে, নিজেরা ইউজ করতে পারবে। এটার কম্পেয়ার গ্যারান্টি থাকবে আমাদের পক্ষ থেকে পাঁচ বছর। কত বছর ভাইয়া? যেহেতু অ্যাস্ট্রোগ্লাড নিয়েছি ভাইয়া, হ্যাঁ একটু দাঁড়ান ভাইয়া, অ্যাস্ট্রোগ্লাড নিয়েছি ভাইয়া, ঠিক আছে?
পাঁচ বছর। আচ্ছা
এটা হচ্ছে অ্যাস্ট্রোগ্লাডের প্রোডাক্ট। এটার দাম হলো ভাইয়া আড়াই হাজার টাকা। কত ভাইয়া?
আঠাশ হাজার,
আড়াই হাজার টাকা। দাম কত ভাইয়া?
আঠাশ।
আড়াই হাজার টাকা। আরও দুই হাজার টাকা ডিসকাউন্ট, ছাব্বিশ হাজার টাকা। সাথে কম্পায়ার গ্যারান্টি থাকবে পাঁচ বছরের লিখিত, একদম ইনটেক প্রোডাক্ট ভাইয়া, ঠিক আছে?
ওকে, আচ্ছা
এগুলো চাইলে দেওয়া যাবে ভাইয়া, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই, ঠিক আছে? জাস্ট একটা দেখালাম আর কি। দাম কত ভাইয়া? ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার,
তেইশ লিটার।
তেইশ লিটার।
হ্যাঁ, এগুলো তো আগের মার্কেট প্রাইস, বর্তমান মার্কেট কিন্তু ছয় হাজার, আমরা বিক্রি করছি মাত্র পঁচিশশো টাকা।
আচ্ছা
কত ভাইয়া?
পঁচিশশো টাকা, ইউনিলিভার পিউরি।
অকশনে পাইছে ভাইয়া, কম দিয়ে সেল করছি। হ্যাঁ, ইউনিলিভার ফিরিট হান্ড্রেড পার্সেন্ট অনেক সেল করছি ভাইয়া, মাঝে মধ্যে পর আর কি একটা দুটা ওজন না অকশনে।
আচ্ছা ওকে, পঁচিশশো টাকা।
দাম কত ভাইয়া? পঁচিশশো টাকা। এবার দেখেন আমাদের কাছে কিছু স্টোরেজ আছে, এগুলো দামি প্রোডাক্ট ভাইয়া। যাদের এখানে ধরেন ফ্রিজ কারো কাছ থেকে নিচে চলতেছে না বা ভোল্টেজ কম, ঠিক আছে, তাহলে স্টোরেজ নিতে পারবে, সাথে থাকবে এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা
দাম অনলি পঁচিশশো টাকা। কত ভাইয়া?
পঁচিশশো টাকা।
আর একশো টাকা ডিসকাউন্ট, চব্বিশশো টাকা ভাইয়া।
আচ্ছা ভিগাট ব্র্যান্ডের নাম সম্ভবত।
হ্যাঁ, বিঘাট বিঘাট, এগুলো সিঙ্গারের মাল আর কি ভাইয়া, সিঙ্গারের মাল, ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা ওকে
কথা বুঝছেন?
জি, চব্বিশশো টাকা।
দাম কত ভাইয়া? চব্বিশশো টাকা। উজ্জ্বল ভাই একদম ইনটেক ইনটেক দেখছেন ভাইয়া, পানি টানি সব পরে ভিডিওতে দেখা দিব।
জি আচ্ছা ওকে। আচ্ছা স্প্রে, স্প্রে আছে না?
স্প্রে আছে সিঙ্গারের, স্টিম যেটা বলে, এবং একদম ফ্রেশ ভাইয়া, এক একটা দাগ টাগ কিছু নাই, একদম নিখুঁত।
স্টিম, স্টিম যেটাকে বলে আর কি। আচ্ছা লেটেস্ট।
দাম অনলি এক হাজার টাকা ভাইয়া।
ইয়েটা, এটা দেখিয়ে দিই। আচ্ছা এক হাজার টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দাম কত ভাইয়া? মডেল নাম্বার অনলি এক হাজার ভাইয়া।
আচ্ছা প্যাকেটে যাবে মালটা।
এগুলো মার্কেট প্রাইস অনেক। হ্যাঁ হ্যাঁ প্যাকেট সহ ভাই।
জি
দেখেন এটাও একদম ইনটেক, ঠিক আছে?
জি ওকে।
দেখেন ফ্রেশ, একদম ফ্রেশ, নিচের কক্সিট সহ আছে, ওয়ারেন্টি কার্ডটাও আছে মনে হয়। দেখেন দাম অনলি এক হাজার।
আচ্ছা
কত ভাইয়া?
এক হাজার টাকা, কিন্তু আপনি তো ওয়ারেন্টি দিবেন না।
এক হাজার টাকা। না আমরা তো ভাই ওয়ারেন্টি দিব না, তবে এগুলো ওয়ারেন্টি লাগে না ভাই, এগুলো নষ্ট হয় না।
আচ্ছা একদম প্যাকেট করা মাল নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
এগুলোর সাথে সাথে যদি নষ্ট হয় একসাথে এক সপ্তাহের মধ্যে কোনো সমস্যা থাকলে রিটার্ন দিতে পারবে, এতটুকু পারবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
এবার দেখেন এটা, এবার এটা দেখেন, এটা একটু হালকা দাগ আছে, ঠিক আছে ভাইয়া, হালকা দাগ।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে ভাই আটশো টাকা। কত ভাইয়া?
আটশো টাকা।
অনলি আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা
এটা প্যাকেটটা ডিফারেন্স ভাইয়া, এটা একটু দেখাই দিই, ঠিক আছে ভাইয়া। প্যাকেটটা ডিফারেন্স, প্যাকেট অন্য প্যাকেট ঢুকে রাখছে, ঠিক আছে ভাইয়া, এই আর কি।
জি।